গোপনে বারো বছর আগে বিয়ে করেন সে সময়ের জনপ্রিয় দুই তারকা Adnan Faruque Hillol ও নওশীন নাহরীন মৌ। শুরুতে স্বীকার না করলেও একটা সময় প্রকাশ্যে আসে তাদের বিয়ের খবর। আর বিয়ের কথা স্বীকার করলেও আড়ালে থেকে যায় তাদের বিয়ের ছবি। অবশেষে দীর্ঘ বারো বছর পর প্রকাশ্যে এসেছে Hillol নওশীনের বিয়ের ছবি। সম্প্রতি নওশীনকে বিয়ে বার্ষিকীর শুভেচ্ছা জানিয়ে বিয়ের তোলা ছবি সোশ্যাল হ্যান্ডেলে পোস্ট করে Hillol লেখেন, আমাদের বিয়ের দিনের ছবি কোনোদিন শেয়ার করা হয়নি। সত্যি বলতে অফিসিয়াল বারো বছর কোন দিকে চলে গেল টেরই পেলাম না। সুস্থ থাকো, সুন্দর থাকো আর এরকমই ছায়া হয়ে আমার শক্তি হয়ে পাশে থাকো বাকিটা জীবন। এদিকে একই দিনে পুরনো একটি ছবি প্রকাশ করে বিবাহ বার্ষিকীর শুভেচ্ছা জানিয়েছেন অভিনেত্রী নওশীনও। অভিনেত্রী তার ফেসবুকে লিখেছেন, আমাদের একসঙ্গে যত ছবি থাকুক না কেন কোনো না কোনো কারণে আমার কাছে এটি সবচেয়ে মূল্যবান এবং বেশি প্রিয়। দু হাজার তেরো সালের পহেলা মার্চ ভালোবেসে অভিনেতা হিল্লোলকে বিয়ে করেন উপস্থাপিকা অভিনেত্রী নওশীন। বর্তমানে দুজনই সুখের সংসার পেতেছেন।